Hi friends, welcome back to my channel, welcome back to my new vlog. আজকে পুরীতে এসেছি, আমাদের তিন দিন হলো। আমরা আজকেই ফিরে যাব। আজকে রাতে আমাদের দশটার সময় ট্রেন আছে। তো আজকের দিনটা আমরা সমুদ্র স্নান করব আর এই আশেপাশে টুকটাক জায়গা ঘুরে দেখব। তো এখন প্রায় ছটা বাজে, আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি কয়েকজন। এখন একটু বাজারে যাব, যেহেতু আমরা রান্না করে খাচ্ছি। তারপর এসে ভাত টাত রান্না করে তারপর আমরা সমুদ্র স্নান করতে যাব। তো তাহলে চলো আজকের দিনটা শুরু করি।
এখন বাজে সকাল দশটা। আমরা বাজার থেকে এসে টিফিন করে এখন বেরিয়ে পড়েছি সমুদ্র স্নান করতে যাওয়ার জন্য। আমরা এসেছি আজকে গোল্ডেন বিচে। আমাদের হোটেল থেকে এটা প্রায় পনেরো মিনিটের দূরত্বে। তো আমরা অটো ভাড়া করে এখানে এসেছি। আমরা চারজন এসেছি, আমার বাবা আসেনি। তো চারজন মিলে এসেছি। আমাদের ভাড়া লাগলো দেড়শো টাকা। আর এই গোল্ডেন বিচে ঢুকতে এন্ট্রি ফিস হচ্ছে ওদের কুড়ি টাকা পার হেড। আর যদি কেউ এখানে ড্রেস চেঞ্জ করো তাহলে সেক্ষেত্রে টিকিট প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। এই বিচটা কিন্তু খুব সুন্দর, মানে সাজানো গোছানো, বেশ পরিষ্কার। আর স্নান করার জন্য আমার মনে হয় ওই স্বর্গদ্বার বিচের থেকে এই বিচটা বেশি উপযুক্ত, কারণ এখানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর আরেকটা সুবিধা আছে, এখানে বেশ সুন্দর করে বসার ব্যবস্থা করে দিয়েছে, ওপরে ছাতা রয়েছে এবং এখানে বসার জন্য পার ঘন্টা ওরা পঞ্চাশ টাকা করে নিচ্ছে।
বসে থাকো, আরো দূরে যেতে হবে। তুলেছি।
এখন বাজে দুপুর দুটো। বাড়ি চলে এসেছি আমরা অনেকক্ষণ আগেই। এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর এখন খেতে বসেছি। আমাদের আজকের মেনু হচ্ছে পমফ্রেট ঝাল আর কাতলা মাছ ভাজা, তার সাথে ভাত। খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে আমরা আজকে এসেছি আরও দু তিনটে জায়গা ঘুরে দেখার জন্য, কারণ আজকেই তো আমাদের পুরীতে শেষ দিন, আমাদের আজকে রাতেই ট্রেন। তো সেই জন্য সময় নষ্ট না করে যতটুকু সময় আছে আমরা ততটুকু সময় একটু ঘুরে দেখতে চাইছিলাম। তো প্রথমে এসেছি আজকে বৌদ্ধ মন্দিরে। এই মন্দিরটা কিন্তু বেশ সুন্দর, অনেকটা পাহাড়ের মন্দিরের মতো। খুব একটা বড় নয়, ছোট জায়গার মধ্যেই কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে।
আজকেও আমরা অটো করে এসেছি এবং আমাদের পাঁচজনের জন্য আজকেও লোকাল সাইট সিন ঘুরে দেখতে ভাড়া নিচ্ছে পাঁচশো টাকা। তো বৌদ্ধ মন্দির দেখার পর আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই মন্দিরটি একমাত্র রথের সময় খোলা থাকে, বাকি বছরের প্রতিটা দিনই এই মন্দিরটা বন্ধই থাকে। এটা বাইরে থেকেই দর্শন করতে হয়। এরপর আমরা যাব আঠারনালা সেতু। এটা হচ্ছে এখানকার যিনি রাজা ছিলেন তার আঠেরোটি ছেলের কবরস্থান। এখানকার রাজার সেই আঠেরোটি পুত্র এখানকার জগন্নাথ মন্দিরকে ভাগ করতে চেয়েছিল, কিন্তু রাজার সেটাতে মত ছিল না। তাই জগন্নাথ মন্দির ভাগ না করে তিনি আঠেরোটি ছেলের নাকি গলা কেটে এখানে পুঁতে দিয়েছিল। তো তখন থেকেই এই জায়গাটা নাকি আঠারনালা সেতু হিসেবে বিখ্যাত। তারপর আমরা এসেছি জগন্নাথ দেবের পিসির বাড়ি, তার সাথেই এখানে রয়েছে নরেন্দ্র পুষ্করিণী। তো আজকের মতো আমরা এটাই লাস্ট ঘুরবো, আর আমাদের কাছে বেশি সময় নেই, কারণ আমাদেরকে এখন হোটেলে ফিরতে হবে। যতটুকু গোছগাছ বাকি আছে সেটা কমপ্লিট করতে হবে, তারপর রাতের খাবার খেয়ে আমাদের বেরিয়ে পড়তে হবে, কারণ আমাদের দশটার সময় ট্রেন রয়েছে। তো তিন দিন আমরা খুব মজা করলাম, খুব ভালোভাবে কাটালাম, অনেক স্মৃতির সঙ্গে করে নিয়ে আমরা বাড়ি ফিরব। তো তাহলে চলো হোটেলে যাই, তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ি। এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা, আমরা স্টেশনে চলে এসেছি, কিন্তু আমাদের ট্রেন অনেকটাই লেট, প্রায় এক ঘন্টা লেট। তো সেই জন্য দাঁড়িয়ে রয়েছি, অপেক্ষা করছি ট্রেনের। কালকে ফিরতেও অনেকটা লেট হবে, যেহেতু ট্রেন ঢুকছে দেরি করে, তাই যত সম্ভব ট্রেনটা শালিমারে ঢোকাবেও দেরি করে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো সবাই খুব ভালো থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।